ভাই ও বোনেরা, বদনজর আমাদের সমাজের সবচেয়ে আলোচিত ও ভয়ের একটি বিষয়। কেউ বলে হঠাৎ অসুস্থতা বদনজরের কারণে, কেউ বলে ব্যবসার ক্ষতি বা পরিবারের অশান্তি বদনজরের ফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য, কিন্তু ইসলামে বদনজর থেকে সুরক্ষার সেরা উপায় হল আল্লাহর কালাম ও রাসূলের শেখানো দোয়া। আজ আমরা শিখব সেই তিনটি দোয়া যেগুলো প্রতিদিন পড়লে ইনশাআল্লাহ বদনজরের কোনো ক্ষতি আমাদের স্পর্শ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য। সহিহ মুসলিম। বদনজর কল্পকাহিনী নয়, বরং বাস্তব। মানুষের হিংসা, ঈর্ষা বা লোভ কারো ওপর প্রভাব ফেলতে পারে, তবে মনে রাখতে হবে এটি আল্লাহর ইচ্ছাতেই ঘটে। বদনজর কোনো স্বাধীন শক্তি নয়, আল্লাহর অনুমতি ছাড়া কিছুই ঘটে না। এজন্য একজন মুমিনকে বদনজরের ভয়ে নয়, বরং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে সুরক্ষা চাইতে হবে। বদনজরের লক্ষণ অনেক ধরনের হতে পারে। হঠাৎ অসুস্থতা, মাথা ব্যথা, দুর্বলতা বা কাজে অকারণ ব্যর্থতা এর মধ্যে অন্যতম। শিশুদের ক্ষেত্রে বদনজর বেশি প্রভাব ফেলে। হঠাৎ কান্না শুরু করা, খাওয়া না খাওয়া বা ঘুমে অস্থিরতা দেখা যায়। প্রাপ্তবয়স্কদের মধ্যে মানসিক চাপ, ব্যবসায় ক্ষতি বা পরিবারের অশান্তি দেখা দিতে পারে। তবে মনে রাখতে হবে, প্রতিটি সমস্যা বদনজর নয়, এজন্য আল্লাহর উপর ভরসা রাখতে হবে। শয়তান বদনজরকে ব্যবহার করে মানুষকে কুসংস্কারে ফেলে দেয়। কেউ ভাবে তাবিজ ছাড়া মুক্তি নেই, কেউ ভাবে লেবু মরিচ ঝোলালে সুরক্ষা মেলে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তাবিজ ঝুলায় সে শিরক করেছে। তাই বদনজর সত্য হলেও এর প্রতিকার কেবল কুরআন ও দোয়া। শয়তানের ফাঁদে পা না দিয়ে আমাদের উচিত সুন্নাহ অনুসরণ করা। কোরআনে আল্লাহ বলেন, হিংসুক যখন হিংসা করে তার অনিষ্ট থেকে আমি আশ্রয় চাই। সূরা ফালাক ৫। এ আয়াতে স্পষ্ট প্রমাণ যে বদনজর বাস্তব। আল্লাহ আমাদের শিখিয়েছেন প্রতিদিন সূরা ফালাক ও সূরা নাস পড়ে তার কাছে আশ্রয় চাইতে। এই দুটি সূরা মুসলমানের জন্য ঢালের মতো, যা বদনজরের আঘাত থেকে রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেশিরভাগ মানুষ কদরে মারা যায়, তবে অনেকেই বদনজরের কারণে মারা যায়। সহিহ মুসলিম। এর মানে বদনজর মানুষের জীবনে গভীর প্রভাব ফেলতে পারে। কিন্তু আমাদের আশার কথা হল, রাসূলের শেখানো দোয়া ও আল্লাহর কালাম আমাদের নিরাপদ রাখতে যথেষ্ট। এজন্য দোয়া ও কোরআনের আমল আমাদের দৈনন্দিন জীবনের অংশ করা উচিত।
উলামারা বদনজরের দুটি ধরন বর্ণনা করেছেন। প্রথমটি হল হিংসার বদনজর, যেখানে একজন মানুষ ঈর্ষা বা হিংসার চোখে তাকিয়ে অন্যের ক্ষতি করতে চায়। দ্বিতীয়টি হল অনিচ্ছাকৃত বদনজর, যখন কেউ কারো সৌন্দর্য বা সম্পদ দেখে অতিরিক্ত প্রশংসা করে ফেলে, অথচ মাশা আল্লাহ বা বারাকাল্লাহ বলে না। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন প্রশংসা করার সময় আল্লাহর নাম উচ্চারণ করতে। এতে বদনজরের প্রভাব ভেঙে যায়। শিশুরা বদনজরে সবচেয়ে বেশি আক্রান্ত হয়। ছোট্ট শিশু হঠাৎ অকারণে কাঁদতে থাকে, খাওয়া বন্ধ করে দেয় বা ঘুমে ভয় পায়। এগুলো বদনজরের অন্যতম লক্ষণ। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের উপর হাত রেখে বিশেষ দোয়া পড়তেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমাদেরও উচিত প্রতিবার শিশুদের প্রশংসা করার সময় মাশা আল্লাহ বলা এবং নিয়মিত এ দোয়া পড়া। অনেকে বদনজর থেকে মুক্তির জন্য কুসংস্কারের আশ্রয় নেয়। কেউ লাল ফিতা বেঁধে রাখে, কেউ লেবু মরিচ ঝোলায়, আবার কেউ তাবিজ পরে। অথচ এগুলোর কোনো প্রমাণ কুরআন ও হাদিসে নেই। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তাবিজ ঝুলায় সে শিরক করেছে। তাই এসব কুসংস্কার থেকে দূরে থেকে কেবল আল্লাহর কালাম ও রাসূলের শেখানো দোয়া পড়াই হল প্রকৃত সুরক্ষা। কোরআনে বদনজর থেকে সুরক্ষার জন্য সবচেয়ে শক্তিশালী দুটি সূরা হল সূরা ফালাক ও সূরা নাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে মুআউইজাতাইন বলে ডাকতেন, দুটি সূরা যা মানুষের জন্য সুরক্ষার ঢাল। তিনি রাতে ঘুমানোর আগে এগুলো পড়তেন এবং নিজের শরীরের উপর হাত বুলিয়ে ফু দিতেন। আমাদেরও উচিত প্রতিদিন সকালে ও রাতে এই সূরাগুলো নিয়মিত পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদনজর থেকে সুরক্ষার জন্য যে দোয়া পড়তেন তা হল, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এর অর্থ, আমি আল্লাহর পূর্ণাঙ্গ কালিমার দ্বারা আল্লাহর সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাই। এই দোয়া সকালে ও সন্ধ্যায় তিনবার করে পড়তে হবে। এটি বদনজর সহ সব অশুভ প্রভাব থেকে রক্ষা দেয়। এটি মুসলমানের জন্য সবচেয়ে সহজ এবং শক্তিশালী সুরক্ষা। বদনজর দূর করার জন্য সবচেয়ে কার্যকর আমল হল রুকিয়া। রুকিয়া মানে হল কোরআনের আয়াত ও সাহি দোয়া পড়ে আক্রান্ত ব্যক্তির উপর ফু দেওয়া।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের উপর রুকিয়া করেছেন। তবে মনে রাখতে হবে, রুকিয়া অবশ্যই কোরআন ও হাদিসের ভিত্তিতে হতে হবে, কোনো মন্ত্র বা জাদুর মাধ্যমে নয়। সঠিকভাবে রুকিয়া করলে আল্লাহর ইচ্ছায় বদনজরের প্রভাব দূর হয়ে যায়। দোয়া হল বদনজর প্রতিরোধের সবচেয়ে বড় অস্ত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। প্রতিদিন সকাল সন্ধ্যায় নির্দিষ্ট দোয়া পড়লে বদনজর আমাদের ক্ষতি করতে পারে না। দোয়া শুধু বদনজর নয়, সকল প্রকার অশুভ প্রভাব থেকে রক্ষা করে। এজন্য আমাদের দোয়াকে অবহেলা করা উচিত নয়। প্রতিদিন নিয়মিত দোয়া পড়া মুমিনের জীবনে শান্তি ও সুরক্ষা নিয়ে আসে। আল্লাহ কখনো বান্দাকে পরীক্ষা করার জন্য বদনজরের মতো কষ্ট দিয়ে থাকেন। এতে বান্দার ধৈর্য পরীক্ষা হয়। একজন মুমিন যখন সমস্যায় পড়ে, তখন তার কাজ হল হতাশ না হয়ে আল্লাহর কাছে আরও বেশি করে দোয়া করা। বদনজর হোক বা অন্য কোনো কষ্ট, আল্লাহর অনুমতি ছাড়া কিছুই হয় না। একজন মুমিন ধৈর্য ধরে ইবাদত করলে আল্লাহ তাকে উত্তম প্রতিদান দেন। যে আল্লাহর উপর ভরসা করে, বদনজর তার কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ কোরআনে বলেন, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক ৩। বদনজরের ভয়ে যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। তাই আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা এবং নিয়মিত তার কাছে আশ্রয় চাওয়া। এভাবে একজন মুমিন বদনজর সহ সব ধরনের অশুভ শক্তি থেকে সুরক্ষা পেতে পারে। বদনজর বাস্তব এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তবে এর ভয়ে ভীত হওয়ার কিছু নেই। ইসলাম আমাদের সহজ সমাধান শিখিয়েছে: প্রতিদিন দোয়া, রুকিয়া, কোরআন তিলাওয়াত এবং আল্লাহর উপর ভরসা। বদনজরের মতো ক্ষতিকর প্রভাব আল্লাহর অনুমতি ছাড়া কিছু করতে পারে না। একজন মুমিন যদি নিয়মিত এই তিনটি দোয়া পড়ে এবং আল্লাহর উপর ভরসা করে, তবে ইনশা আল্লাহ বদনজরের কোনো প্রভাব তার জীবনে স্থায়ী হতে পারবে না। কেউ বলে বদনজর শুধু কুসংস্কার, কিন্তু সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য। এর মানে বদনজর কল্পকাহিনী নয়, তবে এটাকে অতিরঞ্জিত করা বা কুসংস্কারে জড়ানোও ঠিক নয়। মুসলমানের বিশ্বাস হল সব কিছু আল্লাহর ইচ্ছায় ঘটে। তাই বদনজর সত্য হলেও এর ক্ষতি আল্লাহর অনুমতি ছাড়া হতে পারে না। এজন্য একজন মুমিন সর্বদা আল্লাহর কাছে আশ্রয় চাইবে এবং আল্লাহর উপর ভরসা রাখবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল ও সন্ধ্যায় বিশেষ কিছু দোয়া পড়তেন। এগুলোর মধ্যে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস এবং আয়াতুল কুরসি উল্লেখযোগ্য। এই দোয়াগুলো পড়লে বদনজর সহ শয়তান, জাদু ও সব অশুভ প্রভাব থেকে আল্লাহর সুরক্ষা মেলে। এজন্য আমাদেরও উচিত প্রতিদিন সকাল সন্ধ্যায় নিয়মিত এ আমল করা। এটাই মুসলমানের জন্য সবচেয়ে শক্তিশালী ঢাল। বদনজরের কারণে অনেক সময় পরিবারে অশান্তি, ঝগড়া, বিবাদ বা সম্পর্ক ভেঙে যেতে পারে। শয়তান মানুষকে ভুল বোঝায় আর ক্ষুদ্র বিষয়কে বড় করে দেয়। এজন্য পরিবারের জন্য নিয়মিত দোয়া করা জরুরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে বদনজর থেকে রক্ষা করার জন্য নিয়মিত সূরা ফালাক ও সূরা নাস পড়তেন। মুসলিম পরিবারও যদি একসাথে এ দোয়া পড়ে, তাহলে ইনশাআল্লাহ শান্তি ও সুরক্ষা নেমে আসে। শিশুরা বদনজরের প্রতি সবচেয়ে সংবেদনশীল। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের মাথার ওপর হাত রেখে দোয়া পড়তেন। তিনি বলতেন, আউযু বিকালিমাতিল্লাহিত্তাম্মাতি মিন শাররি মা খালাক। অভিভাবকদের উচিত প্রতিদিন সন্তানের জন্য এ দোয়া পড়া এবং প্রশংসা করার সময় মাশাআল্লাহ বলা। এভাবে ইনশাআল্লাহ শিশুরা বদনজরের ক্ষতি থেকে সুরক্ষিত থাকবে। বদনজর বাস্তব, তবে ভয়ের কিছু নেই। ইসলাম আমাদের তিনটি শক্তিশালী দোয়া শিখিয়েছে, যেগুলো প্রতিদিন পড়লে বদনজর কোনো ক্ষতি করতে পারে না। এগুলো হল সূরা ফালাক, সূরা নাস এবং আউযু বিকালিমাতিল্লাহিত্তাম্মাতি মিন শাররি মা খালাক। একজন মুমিন যদি নিয়মিত এ দোয়া পড়ে এবং আল্লাহর ওপর ভরসা রাখে, তবে বদনজর সহ যে কোনো অশুভ শক্তি তার জীবনে প্রভাব ফেলতে পারবে না। আমাদের কর্তব্য হল নিয়মিত দোয়া পড়া এবং পরিবারকেও এ আমল।